কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি পিয়ালি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা কি নিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে হচ্ছে একাদশীর মাহাত্ম্য নিয়েই বলবো। তো একাদশী তো এসেই গেল, আর দুদিন বাকি আছে। 20 তারিখ, 20 মার্চ হচ্ছে আমলকী একাদশী। তো চলো তাহলে আমলকী একাদশীর মাহাত্ম্য আমরা জেনে নিই, তারপরে জেনে নেব পালন কবে। তো যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা তো শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি তা বলছি। এই একাদশীর নাম হচ্ছে আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। তো তোমাদের বাড়িতে কারো যদি আমলকি গাছ লাগানো থাকে, তোমরা তো খুবই সৌভাগ্যবান, আর তোমরা সেখানে দিন যাপন করতে পারো, রাত্রি না জাগরণ করলেও সেখানে সারাদিন কাটাতে পারো একাদশীর দিনে। আর আমলকি বৃক্ষের নিচে তোমরা মালা জপ করতে পারো, একাদশীর দিনে আমলকিকে আলিঙ্গন করতে পারো, আমলকি বৃক্ষকে। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জনসঙ্গম, দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবনের এক বিন্দু জল ভূমিতে পড়ে। ভগবানের মুখের থেকে চন্দ্রবনের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটা বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। তাহলে দেখলে কারণ সমুদ্রে ভগবান বিষ্ণু শয়ন করে আছেন, সেখান থেকে একটু জল পড়ল তার মুখপদ্ম থেকে, সেই জল এক ফোঁটা জলের থেকে আমলকি বৃক্ষের উৎপত্তি হলো। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদান ফল লাভ হয়। মানে এই আমলকি বৃক্ষের কথা যদি আমরা স্মরণ করি তাহলে গোদানের ফল লাভ হয়। দর্শনে তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিন গুণ লাভ হয়। আমলকি খাওয়া খুবই ভালো। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদা অবস্থান করেন আমলকি বৃক্ষে। কতই না ভালো এই আমলকি বৃক্ষ, কত মাহাত্ম্য। এই প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা প্রজাপতিগণ বাস করেন আমলকি বৃক্ষের পাতায়।
এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ বলা হয়ে থাকে এবং পরম বৈষ্ণব রূপে বিখ্যাত হচ্ছে এই আমলকি বৃক্ষ। আমলকি বৃক্ষ তাহলে বাড়িতে থাকাও কত শুভ। দেখো, পরম বৈষ্ণব, সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থাকেন, প্রজাপতিগণ, সমস্ত দেবতা ঋষিগণ থাকে তার সেই গাছের পাতায়। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালন করা উচিত। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করলেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এভাবেই প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে লাগলেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকী একাদশী তিথি সমাগম হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালন করার সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দেবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল ক্রান্ত হলো। সে ভাবলো, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ও ব্যাধ কিছুই আহার করেনি। এভাবেই ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। দেখো ব্যাধের কত সৌভাগ্য। তার নাম হয় বসুরথ।
1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলো পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করলো। পূর্বে ওই রাজা আমাদের পিতামাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কার বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। হরি বল। তো দেখো আমলকী একাদশীর কত মাহাত্ম্য। বেদ অজান্তেই অনাহারে থেকে কত সুন্দর রাজত্ব পেলেন, কত ভালো পরিবার, কত কিছু পেলেন। তো যারা এখনো একাদশী করনি তারা অবশ্যই অবশ্যই করে একাদশী ব্রত করো। যারা আঁশ গ্রহণ করো তারা একাদশীর আগের দিন নিরামিষ খাবে, একাদশীর পরের দিন দ্বাদশীর দিনও নিরামিষ খেয়ে তোমরা একাদশী করতে পারো, ঠিক আছে? তো ভগবান আমাদের সব দিকেই ছাড় দিয়েছেন, অনেক ফ্যাসিলিটি দিয়েছেন। তো সেই জন্য অনেকেই তো আঁশ খায়, তো সেই জন্য আগের দিন হচ্ছে নিরামিষ খাওয়া উচিত। আমি যেমন আগের দিন নিরামিষ খাই, একাদশীর দিন তো একাদশী করা হয়, তারপরের দিনও আমি নিরামিষই খাই। তারপরের দিন যদি আঁশ খাই তো তখন খাই। তাছাড়া আমি যখন থেকে শুনেছি যে একাদশীর আগের দিন পরের দিন নিরামিষ খেতে হয়, তখন থেকে আমি এটা মেনে চলার চেষ্টা করি। আর আমি যেটা জানি তোমাদেরকেও সেটা জানালাম। তো চলো তাহলে আমরা পারণটা জেনে নিই। আর এটা তো হচ্ছে আমলকী একাদশী বুধবারে, তাহলে বৃহস্পতিবারে হচ্ছে দ্বাদশী। তো বৃহস্পতিবার পারণের টাইম খুব অল্প আছে এই আমলকি একাদশীতে, 9টা থেকে 9:42-এর মধ্যে।
আর বন্ধুরা, তো আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলছি।
তো তোমরা এই টাইমের মধ্যে অবশ্যই কিছু অন্ন কিছু যা হোক ভগবানকে ভোগ লাগিয়ে সেটা তোমরা পেয়েও, ঠিক আছে?
দাঁড়াও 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 দাঁড়াও। আমি একটা যেই স্কুলে ভালো করে লিখেছিলাম, ওই জন্যই আমি এইটা পেয়েছি ফার্স্ট টাইম পেন্সিল।
ঠিক আছে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।
Bye bye, tata.
সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, টাটা।